হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে বুয়া আসবে না, এই জন্য কি আর করার, নিজেই বুয়া হয়ে গেলাম। কারণ ছোটা বুয়ারা এই এক সমস্যা, প্রায় আসে না, গ্যাপ দেয়। তো আজকে এই পর্দার এখানে আমাদের যে অর্ডার করা পর্দাটা আজকে আনবো, এই জায়গাটা চেঞ্জ করব। কারণ হচ্ছে এখানে একটা নেটের পর্দা দিলে ভালো লাগবে দেখতে, গাছ বারান্দার গাছগুলো দেখা যাবে। এই জায়গাটা পরিষ্কার করতে অনেক টাইম লাগছে, এটা তো আর বোঝাই যায় না চোখে দেখলে যে এত ময়লা পড়ে। তো আজকে মাছের ডিম রান্না করব, যেটা আর কখনোই করিনি জীবনে, আজকে ফার্স্ট টাইম করব। তো এই তো এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে এটাকে ভাজা ভাজা করব ব্রাউন কালার হয়ে আসলে। তো মাছের ডিমটা সুন্দরভাবে ধুয়ে নিলাম। এখন এটাকে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে, তো এটা অনেকভাবেই খাওয়া যায়, এক একজন এটাকে সিদ্ধ করে করে। তো আমি এভাবে করব না আজকে, তো কিভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। পেঁয়াজটা একটু বেশিই লাগে, কারণ মাছের ডিম এমন জিনিস যে বোঝাই যায় না কতটুকু কি পরিমাণ। আদা রসুনের পেস্ট দিয়ে দেব পরিমাণ মতো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, তারপর লবণ দিয়ে গরম করে রেখেছিলাম পানি, সেটা অল্প একটু দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। এভাবে তেলটা যখন উঠে আসবে তখনই আমার ডিমটা দিয়ে দিলাম। তো ডিম রান্নাটা এত ইজি না, কঠিন আছে। এটা নাড়ার উপর রাখা লাগবে, কারণ লেগে যাওয়ার ভয় থাকে, কন্টিনিউয়াসলি এটা নাড়তে হয়। একটু পানি দিয়ে দিয়ে দিলাম। এমন শুকনা শুকনা যখন হয়ে আসবে তখন আমি এটাতে ঝোল দিয়ে দিচ্ছি। দেখেন কতটুকু ডিম কতখানি হয়ে গেছে। এই জন্য মশলার আইডিয়াটা করা একটু কঠিন। তো আমি এটা সমস্যা না, এরপরও আপনার যদি লাগে আপনি তেল দিয়ে দিবেন বা হালকা মরিচের গুঁড়া লাগলে দিয়ে দিবেন, এতে কোনো সমস্যা হয় না। কাটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে আবারও নাড়তে থাকবো একটু শুকায় আসার পরে, কারণ মাছের ডিমটা এমন বা এত না ভাজলে এটার একটা মাছের স্মেল চলে আসে, তখন খেতে খারাপ লাগে। ধনিয়া পাতা আমার অল্প ছিল, বেশি থাকলে আরেকটু দিয়ে দিতাম। দেওয়ার পরে এটাকে একদম ভাজা ভাজা করে ফেলবো, হাই ফ্লেমে এটাকে ভাজতে থাকবো। এই যে কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও ভালো হয়েছিল। তো।
বিকেলবেলায় আমরা একটু বের হলাম, বনানীতে যাব, একটু কাজ ছিল। আর মোহাম্মদপুর থেকে আমাদের পর্দাটা উঠাবো। এই রাস্তাগুলো দেখতে এখন ভালোই লাগে, এই মেট্রো রেল করার পর থেকে খুব সুন্দর লাগে স্টেশনের নিচ দিয়ে যাওয়ার সময়। তো এই তো দেখতে দেখতে আমরা মহাখালী ব্রিজের নিচে সাইডে একটা দোকান ছিল, এখান থেকেই সব সময় বিভিন্ন ওয়ালপেপার, গ্লাসের পেপার কিনি। তো আমাদের অফিসে গ্লাসের জন্য যে পেপার লাগানো হবে সেটা এখানে চুজ করতে আসলাম। তো এই ভাইয়াদের কাছে ভালো ভালো একদম কালেকশন, খুবই সুন্দর সুন্দর ওয়ালপেপার, টাইলস, বিভিন্ন রকমের জিনিস আছে। ওনাদের চুজ করে দিলে ওনাদের লোক দিয়ে ওনারা সুন্দর এটা লাগায় দেয়। তো গ্লাসের জন্য এমন হালকা পাতলা কালারই ভালো, হোয়াইটের মধ্যে দেখলাম কিছু কালার সুন্দর। এরপরে আমরা বনানীর দিকে যাব, ওইখানে আমাদের একটু কাজ ছিল, কারণ যে ভাইয়া পাসপোর্টের কাজ করে, আমাদের ভিসার কাজ করে, তো ওনার সাথে কাজ ছিল, ওইখানে যাব। তো যাওয়ার পরে যেহেতু দুপুরে আমরা খাওয়া দাওয়া করে বের হইনি, সুন্দর একটা হোটেল পেয়ে গেলাম বনানীতে, দূরবীন বাংলা। এটা 2-3 মাস হবে মাত্র চালু হয়েছে। এতই ভালো ওনাদের খাবার যে এই কয়দিনে ওনারা এত জমজমাট করে ফেলছে বিজনেস, যে এই প্রথম দেখলাম ওয়েটিং চেয়ার রাখছে, কারণ গিয়ে আপনারা জায়গা পাবেন না, এতটা প্রচুর মানুষ থাকে। আসলে খাবারের মান ভালো হলে তো মানুষ থাকবেই। তো কিছুক্ষণ ওয়েট করার পরে, কারণ ওয়েট করতেই হবে, এখানে প্রচুর লোক, প্রত্যেকটা চেয়ারই বুকিং। ডেকোরেশনটাও খুব সুন্দর করছে, একদম একটা গ্রামের একটা ভাইব পাওয়া যায়। তো সকাল দুপুর রাত সব রকমের খাবারই আছে, বিভিন্ন ভর্তা, বিভিন্ন রকমের খিচুড়ি, পোলাও, রোস্ট, তেহেরি, নান রুটি, কাবাব। তো আমরা খিচুড়ি অর্ডার করলাম, এত ভালো ছিল খিচুড়িটা, বেস্ট একটা খিচুড়ি। আবার এখানের মিষ্টিটা এত ফ্রেশ, গরম গরম ছিল, খুবই মজা, মনে এক বেশি মিষ্টিও না, হালকাও না, খুবই ভালো। খাবারের দামটাও খুব একটা বেশি না, রিজনেবল। এই জন্যেই তো দেখলাম এত মানুষ এখানে। চাটাও খুব ভালো, একেবারে স্টারের চা থেকেও ভালো ছিল।
এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন যাব হচ্ছে আবার মোহাম্মদপুরে আমাদের পর্দাটা ওঠানোর জন্য, কারণ ডেট আরও 2 দিন আগে ছিল, এরা টাইম মতো দিতেই পারে না, তো আজকে দিবে বলল। স্ট্রিট ফুডও এখানে অনেক, পাশে স্টুডেন্টরা বসে আড্ডা দেয়, খাওয়া দাওয়া করে। তো শাহিন কমপ্লেক্সের এই রাস্তাটা দেখতে দেখতে যাই, খুব ভালো লাগে, কারণ আমরা এখানেই ছোট থেকে বড় হয়েছি, অনেক স্মৃতি। মোহাম্মদপুরে দোকানটা চলে আসলাম। এখানে আসার পরে দেখি এখনও আনে নেই। তো ওনাদের এই যে আরও পর্দা দেখতেছিলাম, ওনাদের কালেকশন অনেক ভালো। নিচতলা দোতলা দুই ফ্লোরেই ভালো ভালো পর্দা রাখছে। উপরের দিকে বিভিন্ন সিনথেটিক নেটের, এই যে আমাদের এই পর্দাটা চুজ করা কঠিন, কারণ প্রত্যেকটাই ভালো সুন্দর। আর কম্পেয়ার করে দেখলাম যে এলিফ্যান্ট রোড থেকে ওনাদের প্রাইসটা অনেকটা কম। তো একই জিনিস সেম কোয়ালিটির সব কিছু, তো কী করতে আর ওখান থেকে আমরা কিনবো। ভালো একটা দোকান পেয়ে গেলাম। এদিকে কতগুলো দোকান আছে, বাট আমরা এটাতেই গেলাম। এই যে ব্রাউন কালারেরটাও খুব সুন্দর ছিল। কারণ এই টাইপের পর্দা, এই যে ট্রান্সপারেন্ট, এগুলো আপনার বারান্দা দিলে দেখতে ভালো লাগে। বারান্দার গাছগাছালি, বিভিন্ন টব, এগুলো দেখা যায়, সুন্দর লাগে দেখতে। কারণ এত ভারী পর্দা দিলে তো একটু ঘরটা অন্ধকার হয়ে যায়। তো এই তো চলে আসলাম পর্দা নিয়ে। ধানমন্ডি 32, তখনও মানুষজন ছিল এত রাতেও। বাসার পাশে, এই জন্য এখানে আসাই হয় না, অথচ কত দূর দূরান্ত থেকে মানুষ এসে এখানে আড্ডা দেয়। বাসায় এসে এই যে লাগালাম, খুব সুন্দর লাগলো একেবারে, মাশাআল্লাহ জায়গাটা ফুটে উঠছে, খুবই সুন্দর লাগতেছিল। সকালে উঠে আবার একটু ভিডিও করলাম যে সকালেও রোদটা কি সুন্দর আসতেছে হালকা, কারণ মোটা পর্দাতে এইভাবে আলো আসে না। দেখতে ভালো লাগতেছিল, খুবই সুন্দর লাগতেছিল পর্দাটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।